আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি এবং আমার ছোট্ট খামারের গরুগুনা সকলেই ভালো আছে, সুস্থ আছে। তো চলে আসলাম নতুন আর একটা এপিসোড নিয়ে। এই যে দেখেন আমার সুন্দরী সুন্দরী এখন খ্যার খাচ্ছে সকালবেলা, শুধু শুকনা খ্যার। একটু মাঝখানে অসুস্থ ছিল, এখন আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেছে আপনাদের দোয়ায়। আর এই যে চলেন সবগুলো একটু দেখাই। এই যে এটা আল্লাহর দান, টিপু কন্ট্রাক্টর। হ্যাঁ যুবরাজ, যুবরাজ, এই যে যুবরাজ, যুবরাজ একটু বড় হয়ে গেছে। এই যে আসি আসি, থাকো, যাও খাও খাও খাও, তাড়াতাড়ি খাওয়ার সময় হন। এই যে এই পাশে এইটা যুবরাজের মা, আর এটা হচ্ছে টিপু কন্ট্রাক্টরের মা। মনে হয় বিশ দিন বাইশ দিন হয়েছে সিমেন্ট দেওয়া হয়েছে। এখন দেখা যাক, আল্লাহ ভরসা। আশা করতেছি আল্লাহর রহমতে এবার কনসেপ্ট করবে, তো বাদ বাকি আল্লাহ ভরসা। এই যে আকাশে মেঘলা হয়ে রয়েছে, তাই একটু অন্ধকার, ভিডিও সম্পূর্ণ ক্লিয়ার আসতেছে না। এই যে আমার মায়াবতী, মায়াবতীর মেয়ে হচ্ছে সুন্দরী। ওই যে ভিডিওর স্ক্রিনে প্রথমেই যে দেখছেন ওইটা। আর আবার পুরনো ভিউয়ার্সরা সবগুলোর সাথে পরিচিতই আছে। এই যে একটু পশম কালো দেখা যাচ্ছে, চকচকা দেখা যাচ্ছে আগের থেকে। আশা করা যায় এবার রাখবে ইনশাল্লাহ। দেখেন শুধু শুকনা খায়ার দেওয়া হয়েছে, শুকনা খায়ার খাচ্ছে সকালবেলা।
এই যে আমার তিনটা বাচ্চা একই কোয়ালিটির, একই ক্যাটাগরি, তিনটারই মাথা সাদা, চারটেই। এখানে তিনটা, আর ওই পাশে তো দেখছেন এই যে, এই যে সবগুলোরই মাথা সাদা, যাতে সবগুলো ফ্রিজিয়ান। তো এইবার হান্ড্রেড পার্সেন্ট দেওয়া হয় নাই ওকে, সাড়ে সাতাত্তর পার্সেন্ট সিমেন্ট ইউজ করা হয়েছে, কারণ গতবার হান্ড্রেড পার্সেন্ট ইউজ করছিলাম, এবার একটু পার্সেন্টেজ কমায় দিছি। দেখা যাক এবার কি হয়, আল্লাহ ভরসা। এখন সাত আট মাস হয়েছে, আর ওর হিস্ট্রি তো জানেনি, সেই জন্য ওর দুধের রেকর্ড একদম কম, এবার লো পার্সেন্ট। এত বড় গাভী কিন্তু একদমই সীমিত দুধ হয়, বলার মতো না। এটা এখন এটা এখন কিরকম হয় দুধ হইতেছে সকালে সাড়ে চারিক, দুই বেলে কত হয়? সাত আট হয় না?
দুপুরে আমরা বাছুরে গেলে আর এই একশো রান্নাই খাই দিকে। আমি দিলাম না অত তো পারি না।
হুম, খালি
চিকিৎসা দেন গরুওয়ালা।
হ্যাঁ দু কি এই যে এই ছিল সকালের আপডেট। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এখন মেশিন চালানো হবো, ধান ধরা হবে, হাতে খুব সময় কম,
আটি গেলে কাঠি হাতে ধরে দিয়ে মানুষ।
একদম সীমিত সময়। তো আবারও দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ একটা সাবস্ক্রাইব করে village life B D dot com পরিবারের সদস্য হয়ে যাবেন। এমন ভিডিও, সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু, ফি আমানিল্লাহ। Okay, bye bye. আলহামদুলিল্লাহ, আশা করি যারা শহর বন্দরে থাকেন, দূর প্রবাসে থাকেন, আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ এই ভিডিওটা আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। আর সত্যি যদি তাই হয়ে থাকে প্লিজ ভিডিওটা একটা লাইক দিন, আর আপনার মূল্যবান মতামতটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইরাক থেকে আসার পরে যে একজন এরকম প্রফেশনাল কৃষক হয়ে যাব কখনো ভাবিনি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে।